এক কথা হলো গাব গরু পচা কাঁঠাল।
পাকা কাঁঠাল, ভিতরে পচাও থাকতে পারে।
কাঁঠালের ভিতর কি বেশি ভালো না মন্দ, মিষ্টি না টক বোঝা যায় গাব গরু তাই
হ্যাঁ না, এজন্য তো দামে কিন্তু গাব গরু একটু কম পাওয়া যায়, ঠিক না?
কমেই তো,
আর দোয়াল গরু কিন্তু তুলনামূলক একটু বেশি লাগে।
একটু বেশি হলে ভালো কাস্টমার।
আচ্ছা, একটা থাপ্পড় দেই, অনেকক্ষণ থাপড়া থাপড়ি করি না।
দেন।
175,
আরে না ভাই,
180 একদম যান।
হাই রে হাই,
মুন্ডি একটু কম দামে দিয়ে দিলাম, 180 দিলাম শুধু বাচ্চার দিক তাকিয়ে।
যান।
বাচ্চা ওর মায়ের চেয়ে অনেক ভালো মানের, বাচ্চাতে গ্যারান্টি আছে না মুন্ডি?
অবশ্যই অবশ্যই মুন্ডি বাচ্চা।
তাহলে 180-তে মুন্ডি গাভী, মুন্ডি বাচ্চা, 16 লিটার। কেমন লাগছে, অনুভূতি কেমন?
জি।
অনুভূতি খুব ভালো।
ভালো।
জি, আমার নাম আরিফুল ইসলাম, আসছি কিশোরগঞ্জ বাজিতপুর থেকে।
আপনার নাম কি? আসছেন কোথা থেকে ভাইজান? আসলেন কিভাবে, এই জায়গাটা চিনলেন কিভাবে?
জায়গাটা চিনছি আপনার ভিডিও প্রতিবেদন দেখেই,
আচ্ছা, তো এই যে প্রতিবেদন আমরা যেভাবে দেই, একেবারে মন থেকে বলবেন, বাস্তবে এসে কতটুকু মিল পাচ্ছেন?
বাস্তবে সঠিক মিল পাচ্ছি, মোটামুটি মিল আছে।
মোটামুটি মিল আছে নাকি? সঠিক একবারে 100% সঠিক থাকবে না।
একবারে 100% না।
কেন থাকবে না আমি বলি, ক্যামেরা হচ্ছে এটা হচ্ছে আমরা বানাইছি, মানুষ বানাইছে, আর যেটা আল্লাহ চোখ দিছে এটা তো গড গিফটেড।
জি
এই চোখ আর ক্যামেরা কি এক হয় নাকি?
না,
এজন্য একটু কম বেশি থাকে, যার কারণে আমরা কিন্তু সবসময় বলি আপনারা সরাসরি এসে নিজেদের গরুগুলো নিজেরা মিল করে কেনেন। তো কেমন দেখতেছেন আলম ভাইয়ের কালেকশন?
মিল করেছেন। আলিম ভাইয়ের কালেকশন মোটামুটি অনেক ভালো,
ব্যাপারী আশপাশের যারা আছে আচার ব্যবহার কেমন সবার?
আচার ব্যবহার অনেক ভালো।
খারাপ ব্যবহার করলে আমাকে বলবেন, যার যার খারাপ ব্যবহার বলবেন, ইনশাল্লাহ আমি ভিডিও বাদ দিয়ে দেবো।
না ভালো ব্যবহার, না ব্যবহার অনেক ভালো।
আচার ব্যবহার
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে এপ্রিল 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক আলম ভাই গাভী গরু বিক্রি করে। উনি দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে এসে আজ প্রায় দীর্ঘ 10 বছর এই গাভী ব্যবসার সাথে জড়িত। আজকে দেখব ওনার নতুন কালেকশন এবং ভরপুর কিছু গাভীর কালেকশন রয়েছে ওনার খামারে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন এবং ওনার যে দোয়াল গাভীগুলো রয়েছে এই গাভীগুলো আপনারা কোন কোন উপায়ে যাচাই বাছাই করে কিনতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, বেচা কিনা ভালো,
বেচা কেনা কেমন? আচ্ছা, গাভী তো অনেক দেখতেছি আজকে। আমরা সাধারণত কিন্তু এত গাভী প্রতিবেদনে দেখাই না, তো আজকে এত গাভী দেখানোর কারণ আলম ভাই?
গাভী কালেকশন কম না, কারণ গাভী বাচ্চা দিয়ে ফেলাইছে মেলা কটা ভাই।
আচ্ছা, বেশি বাচ্চা দিছে, তাহলে তো খামারিদের জন্য ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খামারিরা তো শুধু বাচ্চা সহ গাভী চায়, প্রেগনেন্ট গাভীর কিন্তু একটু চাহিদা কম দেখায়।
অবশ্যই হয়,
কেন কম দেখায় কি মনে হয়?
কারণ নতুন যারা খামার করতেছে তারা তো মনে করেন বাচ্চা নতুন প্রসব করা একটু ঝামেলা থাকে, আর বাচ্চা সহ গাভী নিলি এক কথা হলো গাব গরু পচা কাঁঠাল,
ঝামেলা মনে হয়। আচ্ছা, পাকা কাঁঠাল ভিতরে পচাও থাকতে পারে।
কাঁঠালের ভিতর কি বেশি ভালো না মন্দ, মিষ্টি না টক বোঝা যায় গাব গরু তাই
হ্যাঁ, না, এজন্য তো দামে কিন্তু গাব গরু একটু কম পাওয়া যায়, ঠিক না?
কমেই তো
আর দোয়াল গরু কিন্তু তুলনামূলক একটু বেশি লাগে।
একটু বেশি হলে ভালো কাস্টমারের লেগে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হলো আমার।
এছাড়াও আরো প্রায় 15 থেকে 16টা খামার আছে, যেখানে প্রতিটা খামারেই প্রায় 10টা 15টা 20টা করে গাভী থাকে।
হ্যাঁ, আমার খামার সবসময় 14-15টা থাকে ইনশাল্লাহ।
আপনার খামারে তো বেশি থাকে। আচ্ছা, তার মানে আপনারা যদি আসেন কয়েকশো গরু কিন্তু 5 মিনিট 10 মিনিটের মধ্যে দেখতে পারবেন।
হ্যাঁ,
আজকে কম দামের কিছু আছে?
আজকে সর্বোচ্চ কম দামে গাভি দেবো।
সর্বোচ্চ কম দাম।
হ্যাঁ, বাজার গাভি দেখলেই বুঝবেন না।
বাজার কেমন যাচ্ছে? সামনে তো কোরবানি, এখন তো আমরা জানি যে আমরা প্রতি বছর আজ 5-6 বছর 7 বছর একইভাবে ভিডিও করি, কোরবানিতে কিন্তু দাম কম যায়, সারের দাম বাড়ে, গরু গাভীর দাম কমে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এবারও ঠিক আছে, এবারও কম আছে দাম।
ঠিক আছে, এবারও এইভাবেই বাজার আছে। সবচেয়ে কম দামের কত দামের গাভী আছে আপনার কাছে?
আজকে সর্বনিম্ন আছে 195 আর সর্বোচ্চ আছে 3,25,000।
তাহলে গাভীর দাম কম হলো কোথায়?
1,95,000-এ মুন্ডি, মুন্ডি হলেই কিন্তু 2.5 লাখ টাকা দাম।
আচ্ছা, 195 দেবো মুন্ডি, উপরে
হ্যাঁ, মুন্ডি আবার বকনা, উপরে আছে 3,25,000।
3,25,000।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। আর এছাড়া আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন যারা প্রবাস থেকে? আপনি নিজেও একজন প্রবাসী, প্রবাসীরা নিলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি, প্রবাসীরা যদি দুটো গরু নেয় আমি যে দাম দেবো তার গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করা যাবে না, দাম দর করা যাবে না।
আচ্ছা, দাম দরের পরে, ফিক্সড রেটের পরে।
হ্যাঁ, ফিক্সড রেটের পরে
আচ্ছা, আর কোনো সুযোগ নাই, দুধে গ্যারান্টি, না আসতে পারলেও গ্যারান্টি।
দুধ গ্যারান্টি, অবশ্যই দুধ, অবশ্যই গ্যারান্টি,
আচ্ছা, আমার এক পাশে এক ভাই আছে, আমার ভিডিও দেখে, উনি আসছে, একটু ওনার সাথে কথা বলি।
অবশ্যই
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
সরাসরি আমাকে দেখে কেমন লাগছে? সব সময় তো ভিডিওতে দেখেন।
অনেক ভালো লাগছে। সবসময় ভিডিওতে দেখে সরাসরি দেখে আপনাকে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে ওনার কালেকশন দেখতেছেন, দেখলাম যে এসে আরো কয়েকটা খামার দেখলেন, কেমন লাগছে, অনুভূতি কেমন?
অনুভূতি খুব ভালো।
ভালো।
জি, আমার নাম আরিফুল ইসলাম।
আপনার নাম কি? আসছেন কোথা থেকে ভাইজান?
আসছি কিশোরগঞ্জ বাজিতপুর থেকে।
আসলেন কিভাবে, এই জায়গাটা চিনলেন কিভাবে?
জায়গাটা চিনছি আপনার ভিডিও প্রতিবেদন দেখেই।
আচ্ছা, তো এই যে প্রতিবেদন আমরা যেভাবে দেই, একেবারে মন থেকে বলবেন, বাস্তবে এসে কতটুকু মিল পাচ্ছেন?
বাস্তবে সঠিক মিল পাচ্ছি, মোটামুটি মিল আছে।
মোটামুটি মিল আছে নাকি? সঠিক একবারে 100% সঠিক থাকবে না।
একবার 100% না।
কেন থাকবে না আমি বলি, ক্যামেরা হচ্ছে এটা হচ্ছে আমরা বানাইছি, মানুষ বানাইছে, আর যেটা আল্লাহ চোখ দিছে এটা তো গড গিফটেড।
জি
এই চোখ আর ক্যামেরা কি এক হয় নাকি?
না,
এজন্য একটু কম বেশি থাকে, যার কারণে আমরা কিন্তু সবসময় বলি আপনারা সরাসরি এসে নিজেদের গরুগুলো নিজেরা মিল করে কেনেন।
মিল করেছেন।
তো কেমন দেখতেছেন আলম ভাইয়ের কালেকশন?
আলিম ভাইয়ের কালেকশন মোটামুটি অনেক ভালো।
ব্যাপারী আশপাশের যারা আছে, আচার ব্যবহার কেমন সবার?
আচার ব্যবহার অনেক ভালো।
খারাপ ব্যবহার করলে আমাকে বলবেন, যার যার খারাপ ব্যবহার বলবেন, ইনশাল্লাহ আমি ভিডিও বাদ দিয়ে দেবো।
না ভালো ব্যবহার, না ব্যবহার অনেক ভালো, সবার ভালো।
আচার ব্যবহার তো সবার ভালো, ব্যাপারীরা সবাই কিন্তু আন্তরিক নাকি আলম ভাই?
অবশ্যই অবশ্যই
দূর থেকে আপনারা আসেন, মেহমানের মতোই কিন্তু ব্যবহার করে।
জি
তো তার কালেকশন ভালো লাগতেছে?
জি, কালেকশন ভালো লাগতেছে।
গরু কিনবেন?
গরু কিনতে
থাবা দিয়ে দেবো কোনোটা?
চাপা দিয়ে দেন, আপনি চাপার জন্য যাচ্ছেন।
আচ্ছা, আপনি চয়েস করেন, ইনশাল্লাহ আমি আছি থাবা দেওয়ার জন্য।
ঠিক আছে, সমস্যা।
দর্শকদের দুই লাইন বলতে চান কিভাবে আসলে গরু বাছুর কেনা দরকার?
দুই লাইন বলতে গিয়ে আমি তো এরকম অভিজ্ঞ না।
অভিজ্ঞ না? আচ্ছা, যারাই কিনবেন ভাইয়ের পক্ষ থেকে আমি বলে দিচ্ছি যে ভাই যেভাবে আসছে দূর থেকে, কিশোরগঞ্জ থেকে আসছে, আপনারাও দেশের বিভিন্ন অঞ্চল থেকে সরাসরি আসবেন। এখানে যদি আজকে থাকতে চান সমস্যা নেই, এখানে থাকতে পারবেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এসে নিজের গরুগুলো আপনারা দয়া করে যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবে না। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার একটা স্মৃতি রেখে দিলাম আমার চ্যানেলে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আলম ভাই চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
চলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর একটা সাদা রঙের বাচ্চা আছে। গাভীটাও মাশাআল্লাহ ডবল বডির একটা গাভী, রিডবল বডি।
ডবল রিডবল বডি কিন্তু গাভি, হ্যাঁ বিশাল বিগ সাইজও কিন্তু।
আচ্ছা, কি জাত?
হলিস্টিয়ান ফিজিয়ান, বয়স 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নম্বর বাচ্চা দিছে।
বয়স? নতুন 6 দাঁত, 2 নম্বর বাচ্চা, সাথে ফিট সাদা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা কিন্তু। হ্যাঁ
আচ্ছা, ষাঁড় হোক বকন হোক, এগুলো খুব ডিমান্ডিং বাচ্চা।
অবশ্যই।
আচ্ছা, বাছুরের বয়স কেমন ভাই?
বাছুর বাচ্চা 7 দিন যে 8 দিন।
কাটার আর ভয় আছে?
না না, এইসব বাছুর কাটে নাকি, বাছুর পর্যাপ্ত দুধ খাওয়ানো হয়েছে
আর কিন্তু কাটার ইনশাল্লাহ ভয় নাই।
না।
আচ্ছা, এখন মায়ের সাথে সারা বাংলাদেশ যাবে।
অবশ্যই যাবে।
কত কেজি দুধ বানাচ্ছেন এখন?
এটা সকাল বিকাল 24 24-25 দুধ চলে আসে।
টান কি দুই টানই দেন না তিন টান দেন?
এটা 3 থেকে 4টা টান চলতেছে।
3 থেকে 4 টান দেন।
জি, কারণ অবশ্যই
আমরা তো দুই টানের পাগল, কাস্টমারও দুই টানের পাগল। দুই টানে কত দিন পরে টানতে হবে?
আরও মোটামুটি এক সপ্তাহ পর 2 টান দেওয়া যাবে।
আর এক সপ্তাহ। দ্বিতীয় রাউন্ডের গরু তো 14 দিন লাগে না ভাই, কায়দা করেন না, 10 দিনের মধ্যে কিন্তু দুধ দেখানো যায়।
কায়দা দেখানো যায়, বাচ্চা কিন্তু ল্যারো ফেরো করে। আমার বাচ্চা কিন্তু একটা যে প্রোগ্রাম দেবো 7টা
বাচ্চাকে 2 কেজি দুধ আমরা মাইনাস করেই কিনবো, সমস্যা কি?
কিনলেন, কিন্তু বাচ্চা তো খাওয়ান লাগবে দাদা সময় মতন।
আচ্ছা তা তো অবশ্যই, তার মানে এখনো 5 দিন সময় দিতে হবে।
এখনো 5 দিন সময় দিলে বাচ্চাটা কোনো কষ্ট পাইল না, পাতলা পায়খানা করলো না।
আচ্ছা, তারপরে 5 দিন পরে যদি দুই টানের দুধ দেখে নিতে চান বাচ্চা ঠেকায়, তাহলে 5 দিন পরে আসেন, তাহলে বাচ্চার কোনো ক্ষতি হবে না নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে দুইবারে?
এটা দুইবারে 25 কেজি দুধ গ্যারান্টি।
আচ্ছা, দুইবারে বলতে আবার আজকে আর কালকে কিন্তু না, আজকে সকালে আর আজকে বিকেলে।
না না না, সকাল বিকাল। জি, 25 কেজি।
দুই টানে কত লিটার? 25টা গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
কম হলে দাম কত?
কম হলে আমার এটা দাম চাইলে 3,10,000-20,000, এত না 2,75,000।
2,75,000।
জি, 25টা গ্যারান্টি।
দুধ 25টা। এরপরে তো সুযোগ আছে, দরদামের সুযোগ আছে না?
অবশ্যই সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
বাচ্চাটা বড় হলে বিক্রি হবে কত টাকা?
এইটা বাচ্চা কওয়া যাবে না, সীসা বাসা ধনের 10 লাখ হইতে পারে, 15 লাখ হইতে পারে, বানান লাগবে।
সেটাই তো আমি বানাবো, বানায় আমার কত টাকা হবে আমার একটা মাপ থাকতে হবে না?
আর দুধ, এই বাচ্চাটা দুধ ছাড়লে আইডিয়া আছে আমার 1 লাখ টাকা হবে দুধ ছাড়লে।
দুধ ছাড়লে যে একটা আইডিয়া দিলেন, আপনারা হচ্ছে ব্যাপারী, আপনারাই কেনা বেচা করেন, আপনারা আইডিয়া না দিলে গৃহস্থদের আইডিয়া হবে কোথার থেকে?
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, কিন্তু হ্যাঁ এই বাচ্চাটা 1 লাখ টাকা হবে।
এজন্য কিন্তু আইডিয়া নিলাম।
আর একটা
তাহলে গাভীর পরে থাকবে কত? 1,75,000। এর মধ্যে দুধ বিক্রি করবে 75-80 হাজার টাকার, তখন গাভী কিন্তু মাত্র 1 লাখ টাকা পড়ে থাকবে।
1,75,000, 1 লাখ টাকার দুধ অবশ্যই,
পরের বার গাব হলে রিডবল টাকা লাভ হবে, রিডবল, ডবল না, ঠিক না?
ফুল ফ্রি ডবল লাভ। জি অবশ্যই
বুঝে বুঝে খামার করতে হবে, বুঝে বুঝে গাভী কিনতে হবে।
অবশ্যই,
2,75,000 চাওয়া, আর 2,75,000 তো আলম ভাই বিক্রি করবে না, দরদামের সুযোগ আছে।
না হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু অনেক বড় সাইজের গাভী, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
বাচ্চা, এটা হলিস্টিয়ান ফিজিয়ান, 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা,
দাঁতে একের বডি বড় না দুইয়ের বডি বড়? আমার মনে হয় দুইয়ের একটু দুই একটু মনে হয় বড় নাকি?
সেমই, এটা একটু কম বেশি, 2 একটু বড়, 6 দাঁতেই খিল আছে।
আচ্ছা, দাঁতে 6 দাঁত, খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, 2 নাম্বার বাচ্চা, মেয়ে বাচ্চা এটা।
2 নম্বর। ছেলে না মেয়ে? কোলে বিটি বাচ্চা, মায়ের জাত।
জি, মায়ের জাত।
কতদিন বয়স?
এটা 5 দিন যা 6 দিনকার বাচ্চা, নাভি আছে এখনো।
ওই নাভি আছেই। আচ্ছা, কতবার চিপতেছেন?
এটা দিনে 3-4 বার টিপতেছে।
3 থেকে 4 বার।
জি
এটারও তো কিন্তু এখনো এক সপ্তাহের মতো পরিপূর্ণ দুধ আসতে সময় লাগবে।
জি,
কত লিটার আসতে পারে?
এটা দুধ পাবে 27-28, আমি 25টা গ্যারান্টি এটাও।
এটাও 25।
জি
এক জোড়ায় কি 50টা লিখিত গ্যারান্টি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে, যে কোনো প্রবাসী নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এইটার সিঙ্গেলের দাম কত?
এটা দাম চাইলে 3 লাখ, 2,80,000।
আগেরটা 2,75,000, এটা 2,80,000।
জি
তার মানে বডি একটু হলেও বড় আছে নাকি?
অবশ্যই,
2,80,000 আর 2,75,000 জোড়া নিলে,
জোড়ায় নিলে কম বেশি করা যাবে মোবাইলে।
তারপরে আবার গাড়ি ভাড়া ফ্রি আছে, জোড়া আবার 50টা দুধও আছে, সিঙ্গেলের দরদামের সুযোগ আছে।
জি জি অবশ্যই।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 6 দাঁত, 2 নম্বর বাচ্চা।
এটা কি জাতের আলম ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বিটি বাচ্চা।
জি, বাছুর বয়স আজকে 12 দিন।
বাছুরের বয়স 12 দিন।
জি,
তাহলে তো কাটার আর ভয় নাই।
না না, এইসব আমার একটা বাছুরও ইনশাল্লাহ কাটার ভয় নাই,
আচ্ছা, এখন মায়ের সাথে যে কোনো জায়গায় যে কোনো জেলায় নিয়ে যাওয়া যাবে।
অবশ্যই যাবে।
এটার দুধ কত লিটার আছে?
এটার দুধ হবে 26, 27, 25টা গ্যারান্টি।
দহন করবো কিন্তু এখন সকালে আর বিকেলে।
এখন 15টা হবে। হ্যাঁ, বিকালে আবার 8টা 9টা,
তাহলে 25টা হলো কোথার থেকে?
25টা হবে। আমি তো মনে করেন সেভাবে বাছুর ধরতেছি না দাদা।
12 দিনের বাচ্চা তাও ধরতেছেন না, তাহলে তো আপনি অনেক সৎ লোক।
না, বাচ্চাটা কি দেখছেন? বাচ্চাটা এখনই 60 কেজি ওজন।
আচ্ছা,
12 দিনের বাচ্চা কোন জায়গায় আছে এত সুন্দর বাচ্চা 12 দিনের?
না বাচ্চা খুব টাইগার বাচ্চা আছে, এবং যেগুলো বাচ্চা দেখছি সবগুলোই এক্সিলেন্ট বাচ্চা।
তাহলে আগের প্রতিবেদনে কি গরু আছে?
না আচ্ছা আলম ভাই, তার গ্যারান্টি কত লিটার ভালো করে বলেন তো?
তাহলে নতুন গরু। হ্যাঁ, 25 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
25টাই গ্যারান্টি।
হ্যাঁ,
আমাদের 2 কেজি মাইনাস করে দেন, না তো কাস্টমার না ঠকে।
আচ্ছা, সেটা আপনি করে পারেন।
23 কেজি গ্যারান্টি নিলাম, 22টা হলে কিন্তু আপনার, ঠিক আছে?
লেন। আচ্ছা, বাংলাদেশের 64 জেলা গাড়ি ভাড়া দিলি এটা দাম চাইলে মনে করেন 2,80,000 85, 2,55,000 টাকা।
আর 2,55,000।
হ্যাঁ,
আর যদি দুধ না মেলে যে এতক্ষণ খাটনি করবো আমি, আমার খাটনির দাম নাই, লিটারে কিন্তু 30,000 করে কম দেবো, বুঝেন?
অবশ্যই দাম দেবো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গরুই বাদ দিয়ে দেবো 15 লিটার না হলে।
55 বলছেন, 2 লিটার কম হলে কিন্তু 60,000 টাকা হারায় যাবে।
অবশ্যই হারাই। দুই ভেঙে চলে।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফিজিয়ান ভাই, বয়স এক দাঁত ভাঙছে, দুই দাঁতই ধরেন, দুই দাঁত।
বয়স 2 দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা, একটু নেড়ে চেড়ে দেখান তো।
জি অবশ্যই, গরু শান্ত, এগুলো ভরবি তারপরে বাচ্চা দেবে।
গরু শান্ত? আচ্ছা আচ্ছা, সব ভরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এখনো 14 থেকে 15 দিন সময় আছে।
আরো 14 থেকে 15 দিন।
হ্যাঁ, এই দেন ব্যান্ড পাইপটা দেখছেন প্রথম বিয়ানের, বাট জরায়ু 100% গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি, জার্নি করবে,
হ্যাঁ, জার্নি করবে বাংলাদেশের 64 জেলায়। হয়।
এখন কিনলেও জার্নি করবে।
হ্যাঁ
আচ্ছা, যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ,
এগুলো মোটামুটি কত লিটারের গাভী হবে ভাই?
এটা প্রথমবারে 20 কেজি 18 কেজি গ্যারান্টি থাকবে।
18টা গ্যারান্টি থাকবে।
জি, এটার দাম চাইলে 2,60,000 65, 2,45,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 2,45,000।
জি, হালকা।
কথা বলতে দিবেন? চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এটাও কিন্তু বড় সাইজের গাভী।
জি, বিশাল বিগ সাইজ, দুই দাঁত প্রথম বিয়ান কিন্তু।
আচ্ছা, 2 দাঁতে প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাছুরের বয়স আজকে 8 দিন যা 9 দিন।
বাছুরের বয়স 9 দিন।
জি, এটা মোটামুটি 2-3 বার টানাই লাগে তো।
কতবার টানেন? কত কেজি দুধ পাওয়া যাচ্ছে ভাই?
এটা দুই বেলা দুধ লিগেল দুধ পান 16 কেজি।
16টা সকাল বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল।
একবারে কত লিটার পাওয়া যাবে?
এক বেলা 10 কেজি, বিকালবেলা 5টা 6টা।
10 আর 5 6 গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
দাম কত?
এটা দাম চাইলে 250, 2,35,000 টাকা।
কমায় দেন।
আর 5,000 কম দিলাম জান।
2,30,000।
জি, এ বডি তো আছে 6 মণ 7 মণ মাংস বাদ দিয়ে।
বডি আছে কয় মনের? তার মানে মাংসর দামেই হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে।
2,30,000। এরপরেও দরদামের সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
এটা কি জাতের আলম ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত প্রথম বাচ্চা কিন্তু।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি
দুই দাঁতে অনেক বড় হয়েছে গাভীটা।
জি, বকনা বাচ্চার সাথে বেটি বাচ্চা।
কি বাচ্চা কোলে? বিটি বাচ্চা। বাছুরটার বয়স 16 দিন।
বছর বা 16 দিন আছে। জি না,
কাটার আর ভয় নাই, ইনশাল্লাহ আর ভয় নাই। এগুলো জার্নি করবে সারা বাংলাদেশ।
জি, এটা দুধ 18টা গ্যারান্টি।
কত লিটার দুধ বানাচ্ছেন? 18টা।
জি, 12 আর 6 18।
সকালে কত লিটার? 12, 6, 18।
জি, এটার দাম চাইলে 250, দাম দিবেন 2,10,000 টাকা।
দাম কত দিতে হবে? 2,10,000।
জি, দিলাম কম দামে।
এটা এত কম হওয়ার কারণ? একটু কম দামে দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ, না না ভাঙা যাবে না,
ভেঙে দেন তাহলে, সই করে দেন সমান।
সেক্ষেত্রে লস হবে ভাই।
না, লস হবে না, গোস্ত আর বাচ্চার দাম দিয়ে দিলাম 200।
যান দিছেন আপনি।
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, থাপ্পড় দিতে পারলাম না, থাপ্পড়ের কাম বাইরে থেকেই করে দিলাম। 200 এক দাম।
আচ্ছা, বকনা বাচ্চা 18টা।
সাথে কি বাচ্চা বলছেন? দুধের লিটার কত গ্যারান্টি? 18টা গ্যারান্টি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন।
7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ। এটার আবার শিং নাই।
জি, এটা মুন্ডি ভাই।
আলম ভাই আবার কি জাত? মুন্ডি।
হ্যাঁ, শিং নাই।
শিং নাই জন্য মুন্ডি। অরিজিনাল জাত তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, রানী বিটের গরু।
হ্যাঁ, রানী বিটের গরু।
দাঁতে
দাঁতে 4টা যে 6টা।
6 দাঁত, দ্বিতীয় রাউন্ড।
জি, দ্বিতীয় রাউন্ড, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকন বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু মুন্ডি বাচ্চা।
গ্যারান্টি
কিরম জানি খালি ফাঁকে ফাঁকে থাকে গরুর উপর ভিডিও বানাবে।
দেখে দেন,
দেখেন, এই যেন ঝুটি হয়েছে, দেখছেন?
ভালো জিনিসের কাছে এত যাওয়া লাগে না, মানুষ চেনে, বুঝছেন?
হ্যাঁ দেখছেন, এটা ঝুটি কিন্তু, দেখছেন?
আচ্ছা, মুন্ডি হবে।
হ্যাঁ, অবশ্যই মুন্ডি হবে,
আচ্ছা, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর, বকন, মাশাআল্লাহ।
বকন বাচ্চা।
বাছুরের বয়স 4 দিন।
বাছুর বয়স আজকে 4 দিন। হ্যাঁ, এটা মোটামুটি 3-4 বার টানা লাগে।
কতবার টানতেছেন? 3 থেকে 4 বার।
আপনি একটা জিনিস ফলো করবেন, আমার বাচ্চাকে 4 দিন কিন্তু বয়স।
হ্যাঁ,
অনেকের বাচ্চা কিন্তু লড়তেই পারে না, আর আমার 4 দিনকার বাচ্চা।
ইষ্টপুষ্ট কি নড়তেই পারে না, আমরাই প্রতিবেদন দেখি তো,
প্রতিবেদন তো দেখেন, 4 দিনকার বাচ্চা কত সুন্দর,
একেবারে 100 100 বাচ্চা।
তাহলে হিসাব করবেন।
আলম ভাই, এগুলো গ্যারান্টি নাই?
এটা আগের বিয়ে 16-17 দুধ হয়েছে, এবারও 16 কেজি গ্যারান্টি থাকবে।
16টাই গ্যারান্টি, বেশিটুকু কাস্টমারের।
জি, বেশি কাস্টমারের।
দাম কত?
এটার দাম চাইলে 2,10,000-20,000 টাকা যায়।
একটা থাপ্পড় দেই, অনেকক্ষণ থাপড়া থাপড়ি করি না।
দেন।
175,
আরে না ভাই,
180 একদম। যান, মুন্ডি একটু কম দামে দিয়ে দিলাম, 180 দিলাম শুধু বাচ্চার দিক তাকিয়ে।
হাই রে হাই, যান।
বাচ্চা ওর মায়ের চেয়ে অনেক ভালো মানের, বাচ্চাতে গ্যারান্টি আছে না মুন্ডি?
অবশ্যই অবশ্যই মুন্ডি বাচ্চা।
তাহলে 180-তে মুন্ডি গাভী, মুন্ডি বাচ্চা, 16 লিটার দুধ।
জি চলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, তৈয়ব্বার চেয়ে বড়,
এ বিশাল বড় ভাই, কেবলই 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কতদিন টাইম আছে আর?
এখন 8 মাস 10 দিন কেবল প্রেগনেন্ট বয়স, জানো, 1 মাস ফুল টাইম আছে।
1 মাস ফুল। আচ্ছা, এগুলো যে কোনো জায়গায় অনায়াসে নিরাপদে জার্নি করবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
এগুলো কত লিটার আইডিয়া করা যায় ভাই? বকন গরু তো
এটা প্রথম বিয়ে নেই 22-23 কেজি দুধ থাকবে ভাই।
20টার উপরে থাকবে।
অবশ্যই, জাত গরু ফাঁকি দেয় না কিন্তু, অবশ্যই পড়তায়।
এখন কিনলে একটু পড়তায় না। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে তো এটা রেডি হয়ে গেল 400-র গরু, এখনকার দাম কম আছে 3,20,000।
এখনকার দাম কত? 3,20,000।
এই দেখেন ওলানের কেবল ঝুই লাইছে, দেখেন ওলানের কেবল র্যাকটা আইছে গরু।
দেখান, আলম ভাই কিন্তু তলে পড়ে আছে, এত বড় গরু।
হ্যাঁ এই দেখেন, এগুলো ভরবি তারপরে কিন্তু বাচ্চা দেয়।
আচ্ছা, এত শান্ত।
এই দেখেন ওলানের র্যাক লিসে কিন্তু পাই চান আর ওইখান থেকে কিন্তু।
একটু দাঁড়ান তো গরুর কাছে, আপনি পিছনেই দাঁড়ান, দেখেন মাজাই আলম ভাইয়ের মাথার সমান।
অবশ্যই আমার সমান সমান
আচ্ছা, দাম 320। ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটা তিন মুহূর্তে আছে খামারিদের কোনো মেসেজ?
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ দুটো। খামারিদের একটা কথা বলবো, আপনি সরাসরি আসবেন, আইসে দেখে শুনে কিনবেন, ঠকবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।